যে ব্যক্তি বিষ্ণু তিথি অর্থাৎ একাদশী তিথিতে ভক্তি ভরে শ্রী বিষ্ণু আরাধনা করেন, সে সহস্র জন্মের পাপ থেকে মুক্তি লাভ করে শ্রী বিষ্ণুর চরণে স্থান পান। আষাঢ় মাসের শয়নী একাদশী তিথি একটি বিশেষ তিথি। এই দিনে ভক্তরা উপবাস করে শ্রী বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করেন। মনে করা হয় এই দিন থেকে শুরু হয় চতুর্মাস্য, অর্থাৎ এই দিন ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী অথবা শয়নী একাদশী বলা হয়। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অর্থাৎ প্রবোধনী একাদশী তিথিতে ভগবান বিষ্ণু নিদ্রা থেকে ওঠেন। শয়নী একাদশী থেকে প্রবোধনী একাদশী পর্যন্ত 4 মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। ভক্তরা ভগবান বিষ্ণুকে তুষ্ট করতে চতুর্মাস ব্রত করে থাকেন। এই বছর শয়নী একাদশী পালিত হবে 17 জুলাই 2024 বুধবার। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজা যুধিষ্ঠিরকে এই শয়নী একাদশী মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে একটি কাহিনী শুনিয়েছিলেন। সেই কাহিনীটি হল, একদিন মহারাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, আষাঢ় মাসের শুক্লপক্ষের উজ্জ্বল পাক্ষিক যে একাদশী হয় তার নাম কি? এই শুভ দিনটি সভাপতিত্বকারী দেবতাই বা কে এবং এই দিনটিতে কি কি পালন করা হয়? কৃপা করে আমাকে এই একাদশী মাহাত্ম্য বলুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, আমি আপনাকে একটি ঐতিহাসিক ঘটনা বর্ণনা করব, যেটি ভগবান ব্রহ্মা একবার তার পুত্র নারদকে এই একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করার সময় তার সম্পর্কে বলেছিলেন। ভগবান ব্রহ্মা বললেন, হে নারদমুনি, আপনার প্রশ্ন মানবজাতির জন্য অত্যন্ত উপকারী। একাদশীর চেয়ে উত্তম দিন আর নেই। এ হলো ভগবান শ্রী হরির দিন। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্তই আবশ্যক। এই একাদশী উপবাস সমস্ত পাপের বিনষ্ট করে এবং ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ করে। বাংলার আষাঢ় মাস এবং ইংরেজির জুলাই মাসের শুক্ল একাদশী তিথিটি পদ্ম একাদশী বা দেবশয়ন একাদশী নামেও পরিচিত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য অর্থাৎ শ্রী বিষ্ণুর জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, যা আমি এখন বর্ণনা করব। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো লালন পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎই দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা, সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকেই অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আমাদের রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত পালন করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই রাজ্যের অনাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।